দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে গরুগুলো দেখছেন, দেখছিলাম আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই?
দেখছি ভাই, কেনাকাটা করতেছি।
কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
যশোর বেনাপোল থেকে আসছি।
যশোর বেনাপোল। কিভাবে পাইছেন আতাউর ভাই সন্ধান?
এই আপনাদের ইউটিউবের যে ভিডিওগুলো দেখছি, ভিডিওর মাধ্যমে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো সহযোগিতা।
আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। দেখছিলাম এই গরুটি দাম দর চলছে। কত বলছেন আতাউর ভাই? 70। কত চাইছে উনি?
এই 1 লাখ 5।
1 লাখ পার চাই। দেখছিলাম এখানে 1 লাখ পার চাই শাহিওয়ালের বাচ্চা।
বাচ্চা ভাই 100 চাইছিল। 75 গেলেন তো।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত?
70।
কত চাই উনি?
85 চাই।
85 চাই। দেখছিলাম এখানে। দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা।
এই যে 800 একটা আছে, এক 800 টাকা।
দেখছিলাম এখানে, আরে ওর ভিডিও চল।
ভিডিওটা কর। 80 দাম, 25, 1 টাকাও কম নেই, 30, 1 টাকাও কম নেই, 80 টাকি 90 করে পিস।
দেখছিলাম এখানে
ভাই এলে ভিডিও করেন না, নেওয়ার পর যায় সারাদিন ভিডিও করি, পাবলিক দেখবে না গরু দাম করছি না করছি। ভাই ওগুলো দেখার আমার কাছে চাই না।
শাহীওয়াল গরু, ওটা শাহীওয়ালের ষাঁড়।
ব্যাটারি দেখি, ব্যাটারি ভাই, ব্যাটারি না থাকলে দেবো না ভাই।
ব্যাটারি ব্যাটারি
ঠিক আছে, ঠিক আছে, ব্যাটারি 70, উনি দাম মেলা।
কত বলছেন? কত কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখে।
ভাই ব্যাটারি না থাকলে তুমি নিতে না।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই, কয়টা হইল শেষ ম্যাচ?
15টা হয়েছে ভাই।
15টা।
হ্যাঁ,
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, যশোর বেনাপোল থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাইজান? আচ্ছা, আতাউর ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
এখানে যে ইউটিউবে বা আমি এসে এখানে এসে শুনছি যে আপনি এটা করেন, এটা আপনার মাধ্যমে পাইছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আতাউর ভাই লোক হিসাবে কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কথা কাজে মিল পেয়েছেন?
অবশ্যই
আচ্ছা, আপনি 100% নিরাপত্তা পেয়েছেন এখানে?
অবশ্যই 100% এসে যদি নিরাপত্তা পুরোটাই পাই সেটাই তো 100%।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন ছিল, অনলাইনে তো অনেকজন ছিল, তো কেন এর মাঝখান থেকে আপনি আতাউর ভাইকে সিলেক্ট করলেন?
জি জি, দেখেন আমি এই হাটে আপনার ভিডিও আমি অনেকবার দেখি, আমি রাত 3টে পর্যন্ত ভিডিও দেখি, অনেক সময় আমার ঘুম হয় না এই গরুর বা হাটটার দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমাই।
অনেক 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 ফেস এই মোবাইলের ভিতর পরিচিত আছে, তাদের এসেও দেখেছি।
হ্যাঁ, আচ্ছা
আমি কি জন্য আতাউর ফেস ভাই ফেসটা দেখে আমার ভালো লেগেছে আমি জানি না, আমার মনের থেকে ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
আমি এখান থেকে 5 দিন আগে থেকে যোগাযোগ করছি তার সাথে, আর অটোমেটিক কম বেশি ফোনে কথা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে রাত্রে আসছি, সেও আমার অনেক খোঁজ নিয়েছে, আমিও খোঁজ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, এসে হয়েছে গেলাস 11টা, এখানে হচ্ছে 4টে, এই 15টা নিলাম।
হ্যাঁ, এই 15টা নিলেন।
জি
তো সারা বাংলাদেশ থেকে যে কেউ আতাউর ভাইয়ের কাছে কালেকশন নিতে আসতে পারবে?
আমার তো মন ফ্রেশ লেগেছে তার কাছে, তাই আমি আসছি। আশা করি অন্য লোক যদি আসে তা ঠকবে না।
আচ্ছা, ঠকবে না।
জি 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 অবশ্যই, নাহলে 400 কিলোমিটার দূরত্বে আসছি, মনে করেন প্রায় 400 কিলোমিটার।
আচ্ছা, এতটুকু বিশ্বাস পেয়েছেন আপনি। আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
আতাউর ভাই আমাদের জন্য দোয়া করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখান একটু আতাউর ভাই।
সুন্দরভাবে দামগুলো বলেন। এটা কত হয়েছে?
এটা দেশি গরু কিন্তু ভাই, দেশি গরু কিন্তু এটা।
হ্যাঁ, কত এটা?
এটা হচ্ছে 42।
42। আচ্ছা, এই পাশেরটা?
দেখি আগে ভাই, অনেক গরু তো সরম যাচ্ছে।
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 35,
এই পাশেরটা
এটা 32,
32। এই পাশেরটা?
এটা হচ্ছে 36,000।
এই পাশেরটা?
সব সাড়ে পাঁচটা কিন্তু।
এটা কত হয়েছে?
এটা 34, দেশি গরু।
ওই পাশেরটা 60।
এটা শাহীওয়াল গরু। এটা হচ্ছে 38,
ওই পাশেরটা
এটা 42,000,
42,000। ওই পাশেরটা
এটা 43,000,
43,000। ওই পাশেরটা
এটা 52 ভাই,
52, 52। ওই পাশেরটা
এটা নিচে 50,
কত? 50। এই পাশেরটা
এটা নিচে 56,000।
56,000। ওই পাশেরটা
এটা শিং বেড়েছে ভাই, দেখেন আমাদের জাতমানটা দেখেন, শিং বেড়েছে কিন্তু।
এটা কত হয়েছে? কত হয়েছে এটা?
এটা হচ্ছে 36, এটা হচ্ছে এটা 35,500,
এই পাশেরটা 35,500। এই পাশের গুলো দেখি একটু।
এটা দেখেন 38, হ্যাঁ এটা 42 করে পড়ছে এগুলো, 42।
38। এই পাশেরটা এটা 42। এই পাশেরটা এটা কত?
এটাও এটা 39,500 পড়ছে।
আচ্ছা, 39,500।
হ্যাঁ, এই যে আমার একটা আছে 56,000, 56।
আর এই পাশেরটা এটা কত? 56,000।
হ্যাঁ,
56,000। সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল। এই গরুগুলোর সঙ্গে ওই যে গাভী বাচ্চাটা চলে যাবে,
আচ্ছা আতাউর ভাই, আচ্ছা যাক, ওটা ওই আমরা দেখছিলাম এখানে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, 24 ঘন্টা।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আতাউর ভাইয়ের সাথে আসতে পারবেন যোগাযোগ করে। আর অবশ্যই লাইভে দেখাবো ভিডিওটি, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আতাউর ভাইয়ের কাছে আপনারা আসবেন।